আসসালামু আলাইকুম। এই যে দেখুন কত সুন্দর সুন্দর মাল সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, পাইকারি সেল। যাদের লাগবে মোবাইলে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা জায়গা বসেই সুন্দর সুন্দর মালগুলা পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই যে কত সুন্দর মালগুলা দেখেন, কত সুন্দর মাল, অনেক সুন্দর মাল আছে, অনেক সুন্দর সুন্দর মাল আছে। এই যে হলো, এটা হলো ছয় নয় মাল, এটা হলো ছয় নয় মাল, এটা হলো ছয় নয় মাল, ছয় নয় মাল। এটা অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার আছে, প্রত্যেকটা মালের কালার আছে, প্রত্যেকটা মালের কালার আছে। অনেক মাল রয়েছে আমাদের কোম্পানিতে। যাদের যারা পাইকারি জুতো নেবেন, এই যে দেখুন, যারা পাইকারি জুতা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এখন লাঞ্চের টাইম, সবাই যার যার কর্মস্থলে খাবার খেতে গেছে। অনেক সুন্দর সুন্দর মাল আছে, যেখানে অনেক সুন্দর মাল আছে দেখেন, মানে অনেক আনকমন আনকমন মাল আছে। তো যদি কোনো ভাই পাইকারি মাল বিক্রি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে পাদুকা শিল্প তেইশ একটি চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে কোনো আনকমন মাল, যে কোনো যে কোনো সিস্টেমের মাল আপনি নিতে পারেন। আসলে আমরা নিজেদের ফ্যাক্টরি নিজেদের ফ্যাক্টরি দেখেন যে অনেক সুন্দর সুন্দর মাল আছে। তিন মাস ফুল গ্যারান্টি, মালের কোয়ালিটি এবং তিন মাস ফুল গ্যারান্টি। যে কোনো সমস্যা হবে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো জিনিস চেঞ্জ করে নিতে পারবেন। অনেক প্রোডাক্ট আছে, লেডিস প্রোডাক্ট আছে। এই যে লেডিস বুস্টন, এই যে লেডিস বুস্টন মাল আছে। ট্র্যাক্টর থেকে তেঁতুলিয়া আমরা সারা বাংলাদেশে পাইকারি সেল দিয়ে থাকি। যাদের মাল লাগবে সংগ্রহ করতে পারেন। ভিডিওতে ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যাদের পাইকারি মাল লাগবে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আপনার গন্তব্যস্থান থেকে আপনি সরাসরি মাল পেয়ে যাবেন। শুধু পাইকারি, শুধু পাইকারি, এখানে সারা বাংলাদেশে পাইকারি সেল দিয়ে থাকি। ঠিক আছে, এই যে দেখুন আমাদের আরেকটি বক্স মাল, এটাও ব্যাপক চাহিদা, ব্যাপক চাহিদা এটা। ঠিক আছে, তিন চারটা কালার আছে, ব্যাপক চাহিদা। তো আমি সমগ্র বাংলাদেশ পাইকারি ভাইদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওটি বানাচ্ছি। যাদের পাইকারি জুতো লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাদুকা শিল্প তেইশ আরেকটি ফেজ আছে সুজন প্রশিক্ষণ কেন্দ্র, সেখানেও যোগাযোগ করতে পারেন। আপনি আপনার জায়গার বৈশা থেকে আপনি আনকমন নিত্য নতুন ডিজাইনের মাল, ক্যাঙ্গারু মাল আপনার জায়গার থেকে বসে আপনি পেয়ে যাবেন। জায়গার থেকে আপনি সব কিছু সমাধান করতে পারবেন, ঢাকা যেতে হবে না। আপনাদের যে কোনো মাল, ক্যাঙ্গারু জগৎ না, যে কোনো জুতা যদি আপনার স্যাম্পল দেন, আমরা আমরা আপনাদের স্যাম্পল অনুযায়ী আমরা জুতা বানায় দিতে পারবো ইনশাল্লাহ। এখানে অনেক দক্ষতা কারিগর আছে, হাইড্রোলিক মেশিনের দ্বারাতে আমরা কাজ করি। সম্পূর্ণ অনেক কাজগুলো আমরা মেশিনের দ্বারাতে করে থাকি। ছোট ছোট কারখানা আসলে সারা বাংলাদেশে হয়ে গেছে, তারা তো আসলে কোয়ালিটি সম্পর্কে আইডিয়া নাই, মাল একটা কিভাবে করতে হবে এটার ব্যাপারে আইডিয়া নাই। মার্কেটে গেলে মাল চুইটা আসে। ইনশাল্লাহ আমরা নিশ্চিন্তা আপনাদেরকে মাল এমনভাবে দেব যা আপনারা কখনো মাল নিয়ে টেনশন করতে হবে না, কারণ লস কোম্পানির যাবে, আপনি কেন লস গ্রহণ করবেন? যে কোনো সমস্যা হবে রিটার্ন ব্রেক। ততএব পাইকারি ভাইদেরকে সুবর্ণ সুযোগ, শুধু পাইকারি ক্যাঙ্গারু জুতা আমরা সেল করে থাকি সারা বাংলাদেশ। তো বেশি বেশি করে শেয়ার করবেন, পাদুকা শিল্প তেইশকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন ভাই। সকলের কাছে অনুরোধ রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।